সূরা রুমের বিশ নম্বর আয়াতের ভিতরে বলছেন, আমার সৃষ্টির অন্যতম একটা সৃষ্টি স্বামী স্ত্রী। ওয়াজআলা বাইনাকুম মুআদ্দাতা ওয়া রাহমা, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত, এটা আমার আলাদা একটা সৃষ্টি। কারণ প্রত্যেকটি পুরুষের শান্তির জায়গা বানাইছি আমি ঘর। কোথায়? ঘর। আর আমাদের স্ত্রীদের ঘরের অবস্থা কি? একটা ছেলে ক্লান্ত হয়ে গেল, অফিস থেকে গেল, একটু পা ম্যাসেজ করা দরকার, মাথায় হাত বুলাই দেওয়ার দরকার। তোমার তো এইটার জন্য রাখা হয়েছে। কারণ তুমি যতবার মেসেজ করে দিবে মাথায়, প্রত্যেকটি মেসেজের বিনিময়ে আল্লাহ পাক তোমার আমল নামায় নফল ইবাদতে লিখে লিখে রাখবে। তুমি জানো তোমার স্বামী যে জিনিসটা পছন্দ করে। আমি ধর্মীয় সবাইগুলোতে মহিলাদের ওয়াজ করি এই জন্য, কারণ ঘর যদি ঠিক হয়ে যায় পুরো দেশটাই ঠিক। কথা বল ঠিক কিনা? একটা এই লোকটাও রাস্তাতে যাতে গুনগুন করে গান গায়, কে গান গাস কে? ভাই বউ একখান পাশে বাসর ঘরে কয় I love you. কথা কন না। বউ যদি I love you কয় তাহলে চাচা মেয়েও লাভ দেবে বউ রে, কথা কয় না। আর যুবক কয় ভাই সুসাইড করা যাবো, বউ ভালোবাসে। কথা কন না। অনেক পরিবার শতকরা আশি পার্সেন্ট পরিবার, আশি পার্সেন্টের বেশি হোক, নব্বই পার্সেন্ট পরিবার আজকে বোর হাতে নির্যাতিত। সবথেকে নির্যাতিত ওই ছেলে যেই ছেলের মা বাবা বেশি আছে। কথা কন না। কারণ বাসর ঘরে ঢোকার সময় লাল টুকটুকে শাড়ি পরা বউটা এদিক ওদিক তাকায় দেখে যে জল্লা দুইটা আছে কেন কেন। জল্লা দুইটা জানেন তো? মা বাবা। ও শ্বশুর শাশুড়িকে যখনই দেখে তখন একটু কথা কয় না। বাস্তব কথা বলতেছি, যেভাবে পরিবারে যে অবস্থা চলতেছে, এক সময় মুরব্বীরা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় বলবো, বাবা মরার কোনো দোয়া আছে নাকি? কি করবে? বাধ্য হয়ে, বাধ্য হয়ে লালচান ভাইয়ের বউ মরে গেছে, এই লোকটা বিয়া কথা কইলে কয় যে বিয়া করার সময় আছে, ওদের বুঝাইছে, চিন্তা করছেন। অথচ মাসলা আছে। লালচান ভাই তোমাকে টার্গেট করে বলতেছে, মাইন্ড করো না। অথচ মাসলা আছে, পৃথিবীর কোন বাবার যদি বিবি মা মারা, মানে আপনার যদি মা মারা যায়, বাবাকে জিজ্ঞাসা করা আপনি কি স্ত্রী দরকার আছে বাবা? এটা হাদিসের কথা। এবং স্বামী যদি মারা যায় স্ত্রীকে জিজ্ঞাসা করা, হ্যাঁ তোমার কি মা, তোমার কি স্বামীর দরকার আছে বলো মা, লজ্জার কিছু। আর আমাদের দেশে এগুলা করলে কয় বুড়া বয়সে ঢং এসে, কথা কয় না। ও তোমার বউ নিয়ে শুনতে ভালো লাগে, লালচান ভাইয়ের মন চায় না। আমি তো লালচান ভাই করছি লাঠি নিয়ে এই মাগরি এসার পর থেকে বেরিয়ে শুরু করবে, ঘুম পারস কে? কথা কয় না। লালচান ভাই পক্ষে আছে তো, খুশি কি দেয়। আগের জামানায় বিয়া করার সময় মহিলাদেরকে কোয়া লাগছে, মাইয়া ছেলে এসে মেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি বসে গেছে, দাদি আমার বিয়ে দিয়েছে, কথা কান না কেন? আর এখনকার বিয়ের কথা কইলে দেহি আব্বা, কথা কন। এবং অনেক মেয়ে আছে স্বামীকে ইন্টারভিউ বলতে নেয় যে তুমি কেমনে চলাইবে কও, কি কথা কন না কেন? কি জ্বালাই বলছি রে।
এই দুঃখ থুইবেন কার কাছে? আগে বিয়ার কথা কইলে পলাইছি, আর এখনকার বিয়ার কথা কইলে দেখি বাস্তব কথা কই, বিয়ার সময় কিভাবে কোন কাঁদছে, কিভাবে কাঁদছে, আর এখনকার মেয়েও কান্দে না, ছেলেও কান্দে। আমি কেমন করি, চন্দনগাতি নিবাসী অমকের ছেলে অমকের ছেলে কবুল, আমি দেরি করলি আগে কলি কে, হুজুর কত দেরি করবো, আপনি যেভাবে গত শুরু করছেন কি কন। সবে একটা মাত্র আমাদের ঘরে একটা ছেলে বিয়া করতে আসছিল, ওই ছেলেটা কাঁদতেছে। আমি চিন্তা করলাম কান দেখে ছেলে বিয়া করবে এসে, দেখো গা বাপ আছে, কি আছে? কারণ বাপ ছাড়া তো একালে ছেলে পেলে তো কান্দার কথা না, কথা কয় না কে। বিয়া মুসলমানি করে এক বছর পরে কয় আব্বা দুলাভাই দুলাভাই আব্বা কয়ো পাঁচশো টাকার কামাই করে আব্বা তিনশো টাকা দিই আর দুইশো টাকা থাকে, আমি এতটা দিয়ে কি করবো? কথা কয় না। কি লালচান ভাই, খুব সাবধান, খুব সাবধান। ছেলে সন্তান যে অবস্থা, আল্লাহ যেন এদের সহি বুঝ দান করে, আমিন বলেন। আর বাবারা তো ঋণ, গরিব মানুষের বাবা ঋণ টিন হয়ে জমি টমি বেচা সব শেষ। এখন সংসারের উন্নতি নেই একটা কারণে জানেন, এটা হলো বোর মাতব্বারি সংসারে ছেড়ে দেওয়া হয়েছে। কারণ নবীজি বলছেন সাবধান, কোন বউ জানি কোনো দলের আমির না হয়, বউ যেন কোনো ঘরের নেতৃত্ব না দেয়, সব নেতৃত্ব দায়িত্ব থাকবে পুরুষের দল। সুবহানাল্লাহ বলেন। কারণ পুরুষকে আল্লাহ পাক পূর্ণাঙ্গ ব্রেন দিয়েছেন, মহিলাদেরকে অর্ধেক ব্রেন দিয়েছেন। সুতরাং অস্বয়ংসম্পূর্ণ ব্রেন দ্বারা কখনো পরিপূর্ণ পরিবারকে কন্ট্রোল করার যোগ্যতা তার নেই। কথা বলেন ঠিক কিনা? কারণ মিয়া মাসের দুইটা গুণ, একটা হলো ফ্যাত কান দুই না, আর একটা হলো হিংসা। মানে কিছু কর
আপনার হাতে বিয়ে দিচ্ছে, আমার খালা তোমার হাতে দিল, ওর হাতে দিলে কে রে?
বোঝা গেল আপনার আগে ওর খালা তোমার লাগে প্রেম আছিল, কথা বল না। কারণ মহিলাদের এখানে দরদরি নাই, যা করবেন খালি করবেন যে কইলাম কল কাউকে জানি কর না, কাজটা কমে না, খালি বললাম রাড়ে রাখুন কি কন। এই জন্য মহিলারা কথাকে কন্ট্রোল করতে পারে না, কারণ এখানেই নাই। কি বলেন? মহিলাদের কাছে ক মানে হাটে দাও ক, কি বলেন? আর আপনারাই দেখেন, বাস্তব কথা বলেন, যে পরিবারের নারী গার্জেন ওই পরিবারের অবস্থাটা কেমন বলেন, আপনারা বলেন। বেচতে বেচতে বিটা বাড়ি বেচছে, এখন লুঙ্গি বেচা নিয়েও চিন্তা করতেছে, লুঙ্গিটা বেচা যায় কিনা। কথা বলেন, সাবধান। ঘরের বিবিকে কখনো ঘরের বিবিকে কখনো দায়িত্ব বুঝে দিবেন না, দিবেন তাকে কন্ট্রোল করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন, বেশি দিবেন না। কারণ স্ত্রী নষ্ট হয় তিন কারণে। কয় কারণে? কয় কারণে স্ত্রী নষ্ট হয়? এক নাম্বার, যদি স্ত্রীর কাছে কেউ টাকা রাখে, নষ্ট হওয়ার এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ, যদি স্ত্রীর আত্মস্বজন আসলে স্বামী যদি অসন্তুষ্ট হয়, শ্বশুর বাড়ি থেকে আত্মস্বজন আসছে, কি হয়েছে স্বামী কি হয়েছে অসন্তুষ্ট পোষণ করছে, তাহলে ওই ফ্যামিলিতে ঝগড়া লাগবে। আর তিন নাম্বার কারণ, স্ত্রীর চাহিদা যদি কোনো স্বামী পূরণ না করতে পারে, এই তিনটা কাজ যে পুরুষ করতে পারবে না, ওই পরিবার ওই পরিবারে কখনো শান্তি আসতে পারে না। কার কথা?
এই নবীজি বলেছেন স্ত্রী নষ্ট হয় কয় কারণে? কয় কারণে? এক নম্বর অর্থ রাখার কারণে। এই জন্য মালয়েশিয়ার যুবকেরা যারা অর্থ রাখে, এই ছয় ছয় সাত মাস পর দু একটা ভালো, আর দু একটা কয় যে হ্যালো কোথায় তুমি? কয় আমি এখন রওনা বারকে। কার লাগে? তোমার বন্ধুর লাগে। প্রথমবার বন্ধুর লাগে, তারপর বার বন্ধুর লাগে, তারপর আব্বা ফোন দেয় কয় গেদা তোর বন্ধু কিন্তু তোর বকনা ভাইয়া গেছে। কথা কয় না কে? কি কন? বন্ধুর বউ সুন্দর, বন্ধুরে কয় এ বন্ধু বিদেশ যাবি না? কয় টেয়া টোয়া নাই। কয় আমার কাছে এক লাখ আছে আর তুই এক লাখ গোছা। কথা কয় না। বুদ্ধি টুদ্ধি করে বন্ধুরে বিদেশ পাঠা দিয়ে এখন খালি বারে বারে খালি বন্ধু বাড়িতে এসে কয় হ্যাঁ।